আবার বেতন বৃদ্ধি, বিভিন্ন দপ্তরে বেতন বৃদ্ধি। আইসিটি কর্মী থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পে যারা ডেটা এন্ট্রি অপারেটর, বিএসকেদের, অর্থাৎ একের পর এক বেতন বৃদ্ধি হচ্ছে, ড্রাইভারদের বেতন বৃদ্ধি হচ্ছে, চিকিৎসকদের বেতন বৃদ্ধি হচ্ছে, কিন্তু পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হচ্ছে না। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর এবং কেন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হচ্ছে না এই বিষয়ে সরকারপন্থী নেতৃত্বদের যে বক্তব্য, সেই বিষয়ে আপনাদেরকে আমরা জানাবো। কিন্তু তার আগে একটা ভালো পজিটিভ নিউজ দিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। সেটা হচ্ছে, সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা পরিষ্কার জানিয়েছেন যে মুখ্যমন্ত্রীর দপ্তরে, শিক্ষামন্ত্রীর দপ্তরে তাদের যোগাযোগ, খুব শীঘ্রই সুখবর আসবে, তারা আশাবাদী। তাদের বক্তব্য যে লড়াই তারা করছেন, তারা যে পরিশ্রম করছেন, সেই পরিশ্রমে তারা কিন্তু সফল হবেই। একই সঙ্গে আরও একটি আপডেট আপনাদেরকে দিয়ে রাখি। আপনারা জানেন, গত 27 তারিখ পেন ডাউন কর্মসূচি আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে, আবার 13ই মার্চ তাদের আলোচনা হতে চলেছে, সিদ্ধান্ত হতে চলেছে লাগাতার কর্মসূচির। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে খবর উঠে আসছে, সরকারপন্থী নেতৃত্বরা বলছেন তারা মুখ্যমন্ত্রীর দপ্তরে যোগাযোগ করতে পেরেছেন, তাদের বঞ্চনার কথা তারা তুলে ধরতে পেরেছেন এবং খুব শীঘ্রই তাদের বঞ্চনার অবসান হতে পারে বলে তারা মনে করছেন। এবং সেই সঙ্গে শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হয়নি এই বিষয়ে তারা যে যুক্তি দেখিয়েছেন বা শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদেরই বেতন বৃদ্ধি হয়নি এই বিষয়টা কিন্তু তারা মানতে নারাজ। তাদের বক্তব্য, স্পেশাল এডুকেটরদের ভাতা বৃদ্ধি হয়নি, শিক্ষাবন্ধুদের ভাতা বৃদ্ধি হয়নি, উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিকদের ভাতা বৃদ্ধি হয়নি, সর্বশিক্ষার বাকি কর্মচারীদের ভাতা বৃদ্ধি হয়নি, এডুকেশন সুপারভাইজারদের ভাতা বৃদ্ধি হয়নি, এসএসকে এমএসকেদের ভাতা বৃদ্ধি হয়নি, পৌরসভার শিক্ষা সম্প্রসারকদের ভাতা বৃদ্ধি হয়নি, শিক্ষা মিত্রদের ভাতা বৃদ্ধি হয়নি, ভোকেশনাল টিচারদের ভাতা বৃদ্ধি হয়নি, আইসিটি কর্মীদেরও একটি বিভাগে কিন্তু ভাতা বৃদ্ধি হয়নি। অর্থাৎ সরকারের যে সুচিন্তা রয়েছে প্রতিটি দপ্তরের বেতন বা ভাতা বৃদ্ধি করার, সেই চিন্তা মতো তারা কিন্তু, অর্থাৎ সরকার কিন্তু ভাতা বৃদ্ধি করছে এক একটি দপ্তরের। বন্ধুগণ, সরকারপন্থী নেতৃত্বদের বক্তব্য, প্রত্যেকটি দপ্তরেরই কম বেশি ভাতা বৃদ্ধি হবে এবং সেটা নির্বাচনের আগেই সমাপ্ত হবে বা নির্বাচনের আগেই সকল দপ্তরের বেতন বা ভাতা বৃদ্ধি করবে রাজ্য সরকার, সকলের বঞ্চনার অবসান হবে, যেমনটা মনে করছে সরকারপন্থী নেতৃত্বরা। কিন্তু অপরদিকে বাকি চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা বলছেন যে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের প্রায় এমন অবস্থায় রেখেছে যে তাদের বেঁচে থেকেও না থাকার মতো অবস্থা।
তারা মৃত্যু পথযাত্রী, তাহলে দিদিকে ভালো বলবো কি করে? বন্ধুগণ, এদিকে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা বলছেন তারা চেষ্টা করছেন, কিন্তু বাকিদেরও তারা কিন্তু পাশে থাকার কথা বলেছেন। তারা বলছেন দলের প্রচারে সরকারের সঙ্গে থাকুন আপনারা, অবশ্যই বেতন বা ভাতা বৃদ্ধি হবে। এবং যাদবপুরে যেভাবে শিক্ষামন্ত্রীর উপর হেনস্থা করা হয়েছে, যেমনটা কিন্তু অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আবার পার্শ্ব শিক্ষকরা পথে নামতে চলেছে। ইতিমধ্যেই মাননীয় রমিউল ইসলাম সকলকে, অর্থাৎ সরকারপন্থী পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের তিনি ডেকেছেন আজকে যাদবপুর 8B বাসস্ট্যান্ডের পাশে আজকে বিকেল 4টা 30 মিনিটে একটি প্রতিবাদ সভা হবে এবং সেখানে তিনি বলেছেন দেখি কতজন পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা আসেন, অর্থাৎ সরকারের সঙ্গে কারা রয়েছে, এবং তাদের সকলকেই রমিউল ইসলাম ডেকেছেন। বন্ধুগণ, সরকারপন্থী নেতৃত্বদের যে দাবি, সরকার প্রত্যেকটি দপ্তরের ধাপে ধাপে ক্রমে ক্রমে বেতন বৃদ্ধির চেষ্টা করছেন বা করবেন, তারা আশাবাদী। পার্শ্ব শিক্ষকদেরও বেতন বৃদ্ধি হবে, এসএসকে এমএসকেদের হবে, শিক্ষা বন্ধুদের হবে, সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের সকলেরই বেতন বৃদ্ধি হবে, যেমনটা তারা আশাবাদী। এবং এই বিষয়ে ইতিমধ্যেই শিক্ষামন্ত্রীর পজিটিভ বার্তা আপনারা শুনেছেন। বিভিন্ন সময় শিক্ষামন্ত্রী আশ্বাস দিচ্ছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন। এবার সরাসরি মুখ্যমন্ত্রীর দপ্তরও গেছেন সরকারপন্থী নেতৃত্বরা, সেই বার্তাও তারা কিন্তু ইতিমধ্যে জানিয়েছেন। এবং সেই সঙ্গে তারা বলেছেন যে শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের নয়, একাধিক দপ্তরের এখনও বেতন বা ভাতা বৃদ্ধি হয়নি এবং একাধিক দপ্তরের বেতন বা ভাতা বৃদ্ধি হয়েছে, ধাপে ধাপে সকলের হবে। সরকারপন্থী পার্শ্ব শিক্ষক সংগঠনের সভাপতি তথা সমগ্র শিক্ষার যৌথ কমিটির সভাপতি মাননীয় রমিউল ইসলাম বলেছেন, মনে রাখবেন চেষ্টার কোনো বিকল্প নেই, প্রচেষ্টার কোনো অন্ত নেই এবং তারা চেষ্টা করছেন, সব ধরনের চেষ্টা করছেন, যদিও তারা বারবার নিরাশ হচ্ছেন। কারণ আপনারা জানেন, বিগত 7 বছর ধরে যে দাবি পার্শ্ব শিক্ষকদের বা সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন, এসএসকে এমএসকে শিক্ষাবন্ধু সকলের বিগত 7 বছর ধরে একটাই দাবি যে তাদেরকে উপযুক্ত বেতন বা ভাতা দেওয়া হোক, যাতে করে বর্তমান বাজার দ্রব্য মূল্যের যেভাবে বৃদ্ধি তাতে টেক্কা দিয়ে তারা কোনোভাবে, তারা অর্থাৎ রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা কোনোভাবে তাদের সংসার চালাতে পারে এবং একই সঙ্গে তারা শিক্ষাদান করতে পারেন। অর্থাৎ সংসার না চললে কিভাবে তারা শিক্ষাদানে সময় দেবেন। সরকারপন্থী পার্শ্ব শিক্ষক সংগঠনের সভাপতি রমিউল ইসলাম তিনি বলেছেন যে সকল নিরাশার মাঝে তিনি কিন্তু তার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তিনি আশাবাদী খুব শীঘ্রই সুখবর আসবে। বন্ধুগণ, এই যে বঞ্চনা, দীর্ঘদিনের বঞ্চনা, এই বঞ্চনায় সামাল দিতে না পেরে ইতিমধ্যেই অনেক পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, এসএসকে এমএসকে অর্থাৎ রাজ্যের সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন, শিক্ষক শিক্ষাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু বিকল্প আয়ের পথ খুঁজে নিয়েছেন। কেউ সাইকেল মিস্ত্রি, কেউ বা লেবার, কেউ বা টোটো চালায়, কেউ বা বিড়ি বাঁধেন, কেউ বা দিন মজুরের কাজ করেন, কেউ বা নাইট গার্ডের কাজ করেন। এই লজ্জা কিন্তু তাদের নয়, এ লজ্জা রাজ্যের লজ্জা, রাজ্যের মুখ্যমন্ত্রীর লজ্জা। কারণ আপনারা দেখেছেন ক্ষমতায় আসার পূর্বে এবং পরে মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিলেও তাদের কিন্তু বঞ্চনার অবসান হচ্ছে না। আপনারা দেখেছেন যে ড্রাইভারদের বেতন কাঠামো এবং শুরুতেই তাদের বেতন হবে 16,000 টাকা, 5 বছরের এক্সপিরিয়েন্স থাকলে 20,000, 10 বছরের এক্সপিরিয়েন্স থাকলে 25,000, 15 বছরের এক্সপিরিয়েন্সে 31,000 এবং 20 বছরের অভিজ্ঞতা থাকলে তাদের বেতন হবে 38,000 টাকা। অর্থাৎ একজন ড্রাইভারদের বেতন পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে শিক্ষাবন্ধুদের থেকে অনেক বেশি, ডবল, তিন গুণ। কিভাবে একজন পার্শ্ব শিক্ষক নিজেদের স্নায়ু ঠিক রেখে একজন 40,000 50,000 টাকা যাদের মাইনে স্থায়ী শিক্ষকদের পাশে তারা তাদের যে দায়িত্ব শিক্ষাদান করতে পারবে, যেখানে কাল তাদের সংসারটা চলবে কিনা, তাদের ছেলে মেয়েরা কি খাবে, ঘরে 2 কেজি চাল আছে কিনা, সবজি রয়েছে কিনা, বৃদ্ধ বাবা মায়ের ওষুধ রয়েছে কিনা, এই ভাবনাটা তাদের মাথা থেকে তারা কিভাবে ডিলিট করবে সেটাই কিন্তু ভাবার। এবং এই ভাবনাটা সেই সকল পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে শিক্ষাবন্ধুদের নয়, এই ভাবনাটা থাকা উচিত ছিল রাজ্যের, কিন্তু রাজ্য সেটা ভাবেনি। ঠিক অপরদিকে আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে আবার 13ই মার্চের মধ্যে বড় ধরনের কর্মসূচির ঘোষণা হতে পারে এমনটাও খবর রয়েছে। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের সুচিন্তিত মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.